বয়স থাকতেই হাসবেন্ড ওয়াইফের কোয়ালিটি টাইম ইনজয় করা উচিত। ভালো কোথাও বছরে একবার দুবার ঘুরতে যাওয়া, সপ্তাহে বা মাসে একবার রেস্টুরেন্টে খেতে যাওয়া। অনেক সময় টাকা অপচয় মনে হতেও পারে, তবে সেই অপচয় কিছুটা হলেও করা উচিত। সন্তানেরা আস্তে আস্তে বড় হবে, তাদের পড়াশোনার পরিধি বিস্তৃত হবে, বিভিন্ন রেসপন্সিবিলিটি আমাদের মধ্যে আসবে, তবে তার মধ্যেও সময় বের করা যায়। সব সম্পদ এবং সব টাকা সন্তানের জন্য সঞ্চয় করবেন, সেটা ভালো দিক, তবে অল্প কিছু নিজের জন্য বরাদ্দ রাখবেন। দিন শেষে আপনার বাচ্চারও আলাদা লাইফ হবে, তারা তাদের লাইফ নিজেদের মতো করে এনজয় করবেন। ছেলে ছেলের বউকে নিয়ে বা মেয়ে তার জামাইকে নিয়ে তাদের মতো করে লাইফ এনজয় করবে, সেটা দেখে আপনার ভালো লাগবে। কিন্তু একটা সময় আপনার মধ্যে বিষণ্ণতা কাজ করবে যে এই সুন্দর মুহূর্তগুলো আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে উপভোগ করতে পারেননি। এটা ভেবে আপনি হয়তো কষ্টও পাবেন বা হতাশায় ভুগবেন। আমরা আমাদের জীবনের নিয়মেই একটা সময় বৃদ্ধ হয়ে যাবে, তখন আপনার কাছে টাকা হয়তো থাকবে, কিন্তু আপনি চাইলেও আর কিছু খেতে পারবেন না মন ভরে, বা শারীরিক অসুস্থতার কারণে কোথাও ঘুরতে যেতে মন চাইলেও আর কোথাও ঘুরতে যেতে পারবেন না। দামি জামা কাপড় থাকলেও সেটা পরার আর ইচ্ছে হবে না। তাই যৌবনের ওই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করুন, ছোট ছোট এনজয়মেন্টগুলো করতে শিখুন, জীবনসঙ্গীকে নিয়ে নিজের মতো করে বাঁচতে শিখুন। একটা সময় হয়তো লাইফ পার্টনার পাশে থাকবে না, কিন্তু আপনার ওই সুন্দর প্রাণবন্ত স্মৃতিগুলো আপনাকে বাঁচতে শিখাবে বাকি জীবন। তাই সময়টাকে খুব ভালোভাবে এনজয় করুন। ভালো থাকবেন।